খুবই দুঃখজনক ঘটনা মাইলস্ট্রুনে যে বিমানটা পড়ছিল এটা মাইলস্ট্রেনে না পড়ে এটা সচিবালয় পড়া উচিত ছিল এবং এই সচিবালয় থেকে যতদিন না পর্যন্ত আসলে আমাদের এটার যে পরিমাণ এখানে সবচেয়ে বড় মানে গুমদামি সবচেয়ে বড় সৈরতন্ত্র সবচেয়ে বেশি হচ্ছে যারা যারা আমাদেরকে মানুষ মনে করে না যারা এই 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 মন আমরা আরও তবে এটাও আমাদের আসার বিষয় সচিবালয়ের মধ্যে কিছু আমরা রয়েছে যারা অনেক বেশি স্মার্ট আধুনিক যারা চায় যে যারা পরিবর্তন আনতে কিন্তু পশ্চাৎপদে কিছু অফিসার রয়েছে আমলা রয়েছে যারা মনে হয় যে তারা ইভেন আমি দেখি একজন একজন সচিব বলছেন উনি ফোন ইউজ করেন না উনি বাটন ফোন ইউজ করেন আপনি চিন্তা করেন মানে এই যুগে এসে মানে একটা মানুষ বাটুন ফোন ইউজ করে হচ্ছে নির্বাচন তারপর হচ্ছে আসন ভাগাভাগি তারপর হচ্ছে পরবর্তীতে মন্ত্রণালয় ভাগাভাগি সেগুলো নিয়ে ব্যস্ত আর এটা এটা দুঃখ আপনার এখানে চাকরি প্রার্থী আছেন এটা বাস্তবতা রূঢ় বাস্তবতা সেটা হচ্ছে আপনারা শুধু ম্যাটার করেন কোনো একটা আন্দোলন হোক তখন আপনারা নামবেন পিছনে একজন রাজনীতিবিদ সামনে দাঁড়াবে তখন ওই রাজনীতিবিদদের পোর্টফোলিওটা ভারী হবে যে আমার পিছনে অনেক মানুষগুলো আছে এটা রূঢ় বাস্তবতা সে বাস্তবতা মেনে নিয়ে আমরা আমাদের জায়গা থেকে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি আমরা এরপরে আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ে আমরা কথা বলবো আমরা যাব এই গুন্ডামি থামাইতে হবে আমরা আমরা আসলে আমাদেরকে যদি ওই লাল ফিতার দূরত্ব লেজুরবৃত্তিক দূরত্ব এবং আমাদেরকে যদি বলে আমরা চিন্তা করেন কি পরিমাণ মানে সনাতনী চিন্তা ভাবনা সম্পন্ন পশ্চাৎপদ চিন্তা মধ্যযুগীয় চিন্তা ভাবনা সম্পন্ন এক নম্বর রুম থেকে দুইশো দুই নম্বর রুমে তারা চিঠি পাঠায় এবং এই চিঠিটা প্রথমে যায় হচ্ছে আপনার জিপিউতে যায় মানে দুইশো এক থেকে দুশো এক নম্বর একটা রিকোয়েজিশন ধরেন ডাস্ট ইয়া কিনবে ময়লার ঝুড়ি কিনবে তখন এটা চিঠি পাঠাবে চিঠি যাবে জিপিউতে জিপিউ থেকে এটা অ্যাপ্রুভ হয়ে আবার দুশো দুই নম্বরে আসবে দুই মন্ত্রণালয় বাদাম এবং ফ্রুটস খাইতেও তাদের দেখা হচ্ছে নিয়মিত তাদের কথা হচ্ছে সোশ্যাল এনগেজমেন্ট হচ্ছে তারা একসাথে মিলে ব্যবসাপাতিও করতেছে তারা একসাথে মিলে পার্সেন্টেজ ভাগাভাগিও করতেছে সবই করতেছে কিন্তু তাদের কাজ করার ক্ষেত্রে এই জিনিসগুলোকে তারা শুধুমাত্র এই যে আমাদের পুরা ফ্রেম আসলে আমাদের এই এই প্রশাসনের পুরা মানে খোলনল আমাদেরকে পাল্টাই ফেলতে হবে এটার পরবর্তীতে আমরা মাঝে মাঝে মনে হই যে কিছুদিন আগে খুবই দুঃখজনক ঘটনা মাইলস্টুনে যে বিমানটা পড়ছিল এটা মাইলস্টুনে না পড়ে এটা সচিবালয়ে পড়া উচিত ছিল এবং এই সচিবালয় থেকে যতদিন না পর্যন্ত আসলে আমাদের এটার যে পরিমাণ এখানে সবচেয়ে বড় মানে গুন্ডামি সবচেয়ে বড় স্বৈরতন্ত্র সবচেয়ে বেশি হচ্ছে যারা যারা আমাদেরকে মানুষ মনে করে না যারা এই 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 মন আমরা আরও তবে এটাও আমাদের আসার বিষয় সচিবালয়ের মধ্যে কিছু আমলা রয়েছে যারা অনেক বেশি স্মার্ট আধুনিক যারা চায় যে যারা পরিবর্তন আনতে কিন্তু পশ্চাৎপদে কিছু অফিসার রয়েছে আমলা রয়েছে যারা মনে হয় যে তারা ইভেন আমি দেখি একজন একজন সচিব বলছেন উনি ফোন ইউজ করেন না উনি বাটন ফোন ইউজ করেন আপনি চিন্তা করেন মানে এই যুগে এসে মানে একটা মানুষ বাটন ফোন ইউজ করেন এটাকে আসলে এন্টারটেইন করার কোনো বিষয় না এটা অযোগ্যতা হিসেবে আমাদেরকে বিবেচনা করতে হবে তো এই যুগের চাহিদার সাপেক্ষেই আমাদের এই বিষয়গুলো সংশোধন করতে হবে নাম্বার প্রকাশ করতে হবে আমাদের চুয়াল্লিশের বিষয়টা সলভ করতে হবে আমরা জোর দাবি দিয়েছি পুনর্মূল্যায়নের আগে যেন এই যে ইউনাদের এই পাঁচ মাসের ফাইজলামি এটা একটা ফাইজলামি ওনাদের কাছে মনে হচ্ছে শুনে এটা রুটিন ওয়ার্ক করতেছি কিন্তু এটার সাথে অন্তত পাঁচশো ফ্যামিলির জীবন জীবিকা পাঁচশো পাঁচশোটা ছেলের অন্তত গত ছয় সাত বছরের স্বপ্ন গত বিশটা বছরের তাদের স্বপ্ন জড়িত তাদের কাছে এগুলোর কোনো মূল্য নাই এটার সুরাহ হইতে হবে নাম্বার ওয়ান দেখছেন সিএনডব্লিউ নিউজ টিভি